টাকা নিলে আগে চা নাই, বুঝলাম না। টাকা আগে চা বানায় একটা চা আপনার? এগুলো বুং বাং বাদ দাও, এগুলো ডায়লগ আমাদের লোকের দেওয়া না। এই মালাই স্যার টাকা দিছি।
প্রিয় বন্ধুরা, গুলশান দুই আসলাম রংপুর টি স্টলে। এক কাপ রেগুলার দুধ চা খাচ্ছি। এই এক কাপ দুধ দুধ চায়ের দাম হচ্ছে বিশ টাকা। তাছাড়া হরেক রকমের চায়ের আইটেম রয়েছে এবং দামেরও ভিন্নতা রয়েছে। আমি এখন আপনাদের সেই চার্টটি দেখাবো।
এই দুইটা চা দেন আমাদের ভাই।
সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত চায়ের দাম, এক কাপ চায়ের দাম। ও মাই গড,
আচ্ছা রেগুলার লোন
ভাই আম করে মিষ্টি কম ওগো চা দিয়েন।
চিনি ছাড়া।
কাস্টমারদের অবস্থা দেখেন, অসংখ্য কাস্টমার সকাল থেকে রাত পর্যন্ত, সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত এই চায়ের দোকান খোলা থাকে। রংপুর টি স্টল গুলশানে নাম ডাক করে ফেলছে, বেচা কিনা অনেক হয়। ভালো কাস্টমারদের ভিড় দেখতে পাচ্ছেন আপনারা। রংপুর কনফেকশনারি, সাধারণত আমরা রংপুর টি স্টল নামেই জানি। এই টি স্টলের অবস্থান হচ্ছে গুলশান দুইয়ের যে ল্যাভেন্ডার রয়েছে এবং সুলতান ডাইন্স রয়েছে, সে গুলশান ডাইন্সের পাশে অবস্থিত।
আপনারাও যদি রংপুর টি স্টলের এক কাপ দুধের চায়ের বা এক কাপ চায়ের টেস্ট নিতে চান তাহলে আপনারাও চলে আসবেন গুলশান দুয়ে সুলতান ডাইন্সের ঠিক পাশেই এই টি স্টলটি অবস্থিত। দেখতে পাচ্ছেন অসংখ্য কাস্টমার, তারা চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে, গল্প করতেছে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, Gulshan, City Voice, Dhaka.